ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর পরিস্থিতি এখন ভয়াবহ। ভারত সামরিক হামলার দিকে এগুচ্ছে আর পাকিস্তানও তার প্রস্তুতি নিচ্ছে। ভারত পাকিস্তান যদি যুদ্ধ বেঁধেই যায় তাহলে কি হবে তার পরিণতি, আর কেই বা এগিয়ে থাকবে? দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত আর পাকিস্তানের মধ্যকার সম্পর্ক সব সময় ছিল টান টান উত্তেজনায় ঘেরা। কাশ্মীর ইস্যু, সন্ত্রাসবাদ, জলসীমান্ত নিয়ে বিরোধ সবকিছু মিলেই দুই হাজার পঁচিশ সালে এসেও এই সম্পর্ক স্বাভাবিক হয়নি। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করেছি ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাব্য চিত্র এবং সেই যুদ্ধের আঞ্চলিক ও বৈশ্বিক প্রভাব। এবার চলুন আমরা দেখে নেই এই দুই দেশের মধ্যকার সামরিক শক্তির একটি তুলনামূলক পরিসংখ্যান। সেনা সদস্য, ভারতের রয়েছে প্রায় চোদ্দ দশমিক পাঁচ লক্ষ সেনা সদস্য, যার মধ্যে চোদ্দ লক্ষই অ্যাক্টিভ। আর পাকিস্তানে রয়েছে ছয় দশমিক পাঁচ লাখ সেনা সদস্য, যার মধ্যে প্রায় ছয় লাখ অ্যাক্টিভ। ভারতের রয়েছে পাঁচশো পঁচাশি প্লাস যুদ্ধ বিমান, যেখানে পাকিস্তানের যুদ্ধ বিমানের সংখ্যা তিনশো অষ্টআশি প্লাস। ভারতের চার হাজার সাতশো এর অধিক ট্যাঙ্ক রয়েছে, পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা দুই হাজার ছয়শো আশি প্লাস। পারমাণবিক ওয়ারহেড ভারতের রয়েছে প্রায় একশো ষাটটি, যেখানে পাকিস্তানের প্রায় একশো সত্তরটি। ভারতের বাড়তি হিসেবে আছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, ড্রোন এবং স্যাটেলাইট নজরদারি সিস্টেমের আধুনিকতা। অন্যদিকে পাকিস্তানের রয়েছে চীন ও তুরস্কের সহায়তায় প্রযুক্তিগত উন্নয়ন। প্রতিরক্ষা বাজেট, ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় তিয়াত্তর বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট প্রায় এগারো বিলিয়ন ডলার। যুদ্ধের প্রভাব, যদি এই দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ বেঁধেই যায় তাহলে কি হবে তার আঞ্চলিক এবং বৈশ্বিক প্রভাব? দক্ষিণ এশিয়ায় মানবিক সংকট এবং শরণার্থী সমস্যা তৈরি হবে। বৈশ্বিক জ্বালানি ও পণ্য সরবরাহে বাধা সৃষ্টি হবে। চীন ও আমেরিকার ভূমিকা নিয়ে শুরু হতে পারে আরও বড় সংঘাত। বাংলাদেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোর কূটনৈতিক চাপে পড়ার সম্ভাবনা প্রখর। পরিশেষে বলতে হয়, যুদ্ধ কোনো সমস্যার স্থায়ী সমাধান নয়, বরং সেটা ডেকে আনতে পারে ধ্বংস আর অনিশ্চয়তা। এই ভিডিওটি একটি শিক্ষামূলক বিশ্লেষণ যা বর্তমান এবং ভবিষ্যতের রাজনৈতিক বাস্তবতা বোঝাতে সহায়ক হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মতামত দিন, আপনি কি মনে করেন যুদ্ধের সম্ভাবনা কতটুকু? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।